যত দিন যাচ্ছে অতই মানুষের চাহিদা বাড়তেছে, যত দিন যাচ্ছে অতই মানুষ বাড়তেছে, অতই আমরা ওই যে শুরু করছি 5 কেজি দিয়ে এখন 30 কেজি। এই মানুষগুলো যদি না আসতো তাহলে তো খাবার থাইকা যাইতো। অবশ্যই মনে করেন মানুষ আসে, যথেষ্ট মানুষ আসে, আমরা দোনোজনই সাকসেস। দোকান যে করছি ইনশাল্লাহ, আল্লাহ পাক রাব্বুল আলামিন ওর রিজিক যা রাখছে ও পাইতেছে, আমার রিজিকে যা রাখছে আমি এটা পাইতেছি, আমারও কোনো সমস্যা হইতাছে না, ওরও কোনো সমস্যা হইতাছে না। গরুর গোস্ত দিয়া 100 টাকা ভাত যা খাইতে পারে, আর মুরগি দিয়ে 80 টাকা ভাত যা খাইতে পারে, সবজি দিয়া 50 টাকা, মাত্র 50 টাকা। এটা গরিব রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, সিএনজিওয়ালার জন্য অনেক সুবিধা হয়েছে। সবজিটা দিয়া প্রচন্ড চলতেছে। সবজিটা আমার সবার আগেই শেষ হয়ে যায়। গরিব যারা আছে, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, লেবার ফাংশনের লোক যারা আছে, তারা এই সবজিটাই বেশি পছন্দ করে। 50 টাকা খাবারটা পাইতেছে, ভাত যা লাগে খাইতে পারতেছে, এটাই তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আল্লাহর রহমত, যে আশা কইরা শুরু করছি, ওই আশাটা আমার পূর্ণ হইতেছে ইনশাল্লাহ। আমি 10-12 দিন বিক্রি করছি টোকেন ছাড়া, তখন আমি এই লাভের টাকা বিষয় পাই নাই। আজকে 2 দিন ধরে আমি টোকেন ব্যবহার কইরা 3000, 3500 টাকা করে লাভ হইতেছে। আমরা চারজন লোক কাজ করতেছি, এক একজনের 700-800 টাকা করে হাজিরা দিয়ে আমার 1000-1200 টাকা করে থাকতেছে এখন। আর 10-12 দিন আমি কোনো লাভ পাই নাই। মানুষজন খোলামেলা জায়গা তো, খাইয়া খাইয়া চলে যেত, কেউ ভুলেও চলে যেত, কেউ ইচ্ছা করেও চলে যেত, কেউ চার দোকানে গিয়ে ভুলে যেত, আসতো না। অনেক মানুষের মেলা তো, এই কারণে হয়তো আমি পাবলিককে দোষ দেবো না। অনেক সময় অনেক ক্ষেত্রে হয়ে যায়, ভুলেও হয়ে যায়, নিজের ইচ্ছাকৃত হয়ে যায়। এই কারণে আমি অনেক লোকেরই টাকা পাই নাই, যার কারণে লাভ পাই নাই। আজকে 2 দিন ধরে আমি ওই মিজানের মতন টোকেন করার থেকে আমি মনে করেন 3000, 3500 টাকা লাভ পাইতাছি। তাতে আমার লোকজন লইয়া আল্লাহর রহমত দুইটা ডাইল ভাত খেয়া খুব আলহামদুলিল্লাহ ভালো আছি। জি।